আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আর এই ভিডিওটা হচ্ছে নাতাশা বোর্ডে চার্জিং অ্যাম্পিয়ার কন্ট্রোল হয় না এবং চার্জিং কাট হয় না, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেই বিষয়টা শেয়ার করতেছি। এখানে হচ্ছে দুইটা আইসি আছে, আপনারা খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে অ্যাম্পিয়ার ভেরি, এটা অ্যাম্পিয়ার ভেরি, এটা হচ্ছে চার্জিং কাট ভেরি। তো এই দুইটার কম্বিনেশন করেই কিন্তু আমরা চার্জিংটা মিলাই। তো যদি অ্যাম্পিয়ার অনেক হাই হয়ে থাকে, অ্যাম্পিয়ার কোনো ক্রমেই কমতেছে না, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হলো চার্জিংয়ের জন্য এই যে সাদা নীল কালারের ভেরিটা, বড় ভেরিটা, এটার পাশে একটা তিনশো চব্বিশ এন সিরিজের আইসি আছে, এই আইসিটা চেঞ্জ করে দিবেন। এটা চেঞ্জ করে দিলে আপনার চার্জিং অ্যাম্পিয়ারটা কন্ট্রোল হয়ে যাবে। এই এই ভেরিটার মোটামুটি কন্ট্রোলটা হচ্ছে আপনার এই আইসির উপরে নির্ধারিত। তাহলে এটাকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এটাকে চেঞ্জ করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আইসিটা, এই আইসিটা মূলত আমি চেঞ্জ করছি। আপনাদেরকে যদি কাছে থেকে দেখানোর চেষ্টা করি, বুঝতে পারতেছেন নিশ্চয়ই, এল এম তিনশো চব্বিশ। এই আইসিটা কিন্তু নতুন, দেখেন একদম নতুন, কিন্তু চার্জিং কন্ট্রোল করতে পারতেছিল না, ভেতর থেকে নষ্ট হয়ে গেছে। তো এই আইসিটা চেঞ্জ করে দেওয়ার পরেই আমাদের কিন্তু চার্জিংটা কন্ট্রোল হয়ে গেছে, মানে অ্যাম্পিয়ারটা কন্ট্রোল হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে অ্যাম্পিয়ার দেখাই, একটা পাউডার ব্যাটারি দিয়ে আমি লোড দিছি, অলরেডি চার্জিং ফুল আছে, চার্জ ফুল আছে। তারপরেও আমি একটু দেখাই, এটা কিন্তু মোটামুটি দেখাচ্ছিল হচ্ছে পনেরো সতেরো আপ। তো পাউডার ব্যাটারির ক্ষেত্রে আমরা ফাইভ অ্যাম্পিয়ার বা সিক্স অ্যাম্পিয়ার রাখলেই মোটামুটি চার্জিং ধরে। তো একটু আগেই চার্জিংটা কাট হলো, এটা জিরো হতে নাতাশা বোর্ডে একটু সময় নেয়। আপনারা অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু একটু সময় নেবে, ওয়ানে ওয়ানের নিচে নামবে আর কি, জিরো পয়েন্ট নাইন ফাইভ বা জিরো পয়েন্ট নাইন এরকম টেন এরকম থাকবে লাস্ট পর্যন্ত, কিছুক্ষণ পরে এটা কমে যাবে। আর একটা বিষয় হচ্ছে চার্জিং কাট হচ্ছে না, একদম কাট হচ্ছে না, চার্জিং হতেই আছে হতেই আছে। তো ওই চার্জিংটা থামানোর জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটা এইটার এই এই ভেরিটা হচ্ছে চার্জিং কাটের, এই ভেরিটার পাশে যে আইসিটা আছে এটাও তিনশো চব্বিশ, আপনারা এই আইসিটা চেঞ্জ করে দিবেন, ইনশাল্লাহ চার্জিং কাট হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, নতুন নতুন ভিডিওগুলোর আপডেট যেন আপনাদেরকে আমি দিতে পারি। ধন্যবাদ সবাইকে।